বাড়ি কিনেছেন, মুখ বন্ধ রাখুন। নতুন একটি গাড়ি কিনেছেন, মুখ বন্ধ রাখুন। বিয়ে করছেন, মুখ বন্ধ রাখুন। ছুটিতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। কোর্স করছেন, মুখ বন্ধ রাখুন। পদোন্নতি হচ্ছে, মুখটা একটু বন্ধ রাখুন। 99% সময়ে আমাদের স্বপ্ন বা দর্শনগুলি যখন অনুমিত হয় তখন সত্য হয় না, কারণ আমরা ভুল সময়ে ভুল মানুষের কাছে মুখ খুলে ফেলি। যারা বন্ধু বলে দাবি করে তাদের সাথে আমাদের আসন্ন সফলতা শেয়ার করতে আমরা ভুল ছিলাম। ঈর্ষা এবং হিংসা মানুষের জন্য যথেষ্ট, যা কিছু ঘটতে পারে তা শেষ করে ফেলার জন্য। তাই মুখটা বন্ধ রাখুন। আপনার বন্ধুদের অধিকাংশই আপনাকে ভালো করতে বা ভালো দেখতে চায়, কিন্তু কখনোই তাদের চেয়ে ভালো নয়, কখনোই তাদের চেয়ে ভালো নয়। এমনকি পরিবারের সদস্যদেরও একটি গোপন হিংসা আছে, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য যা রেখেছেন তা তারা থামাতে পারবে না। তাই যথেষ্ট সম্ভব মুখ বন্ধ রাখুন। বদনজর বলে অবশ্য কিছু আছে, অবশ্যই আছে। মুখটা বন্ধ রাখুন।